ওইদিকেই রয়েছে না? মা বোনের আবার বদদোয়া করেন না, আমি আপনাদের ভালোবাসি। আমি দেখতে পাচ্ছি কোরআন হাদিসের চোখ লাগিয়ে আপনার এই ছোট মনের কারণে আপনি জাহান্নামে যাচ্ছেন। মা বাবা আমার জান্নাত, মা বাবা আমার জাহান্নাম। সত্যি এই যে কোরআন আমি মাথায় নিয়ে বলতে পারি, আমি সন্তান হিসাবে বলছি, আমার মন যদি সত্যি আমার বউ পেতে চায়, এটা রেকর্ড হচ্ছে, ম্যাডাম হয়তো লাইভ দেখছে, সত্যি করে বলছি আমার ইমান থেকে, একেবারে মন থেকে, আমার মন যদি সত্যি আমার বউ পেতে চায়, আমার মা বাবাকে তার নিজের মা বাবার মতো মনে করা লাগে, নয়তো জীবনও আমার মন পাবে না। হয়তো ওপরে ওপরে সংসার করার জন্য ছেলে মেয়ে হয়ে গেছে, কিছু করার নেই, বাবা শাহজালাল এদিকে ওদিকে করে চলে যাবে, কিন্তু জীবনও আপনি মন পাবেন না। এই কথা বলেন না কেন? আমি এর চাইতে আর কড়া কথা বলতে পারলাম না। এরপরও যদি কোনো মহিলার চরিত্র সংশোধন না হয়, বুঝবেন ওর বংশ খারাপ। সত্যি বলেন তো, কানের কাছে এই বাবাকে আলাদা করে দে, মাকে আলাদা করে দে, এরকম ঘানর ঘানর করে কার বউ? সত্যি হাত তোলেন তো।
ঠিক ঠিক।
একজন আমার ওয়াজ করার দরকার নেই। যাক আলহামদুলিল্লাহ, মা বোনেরা মাফ করে দিয়ে, এলাকায় শুধু একজনের স্বামী ঝামেলা, বাকি সব ঠিক আছে। মেয়েরা এলাকায় হযরতে আয়েশার মতো, ফাতিমার মতো আল্লাহ যেন কবুল করেন, আমিন। সম্মানিত ভাইরা, আসরের নামাজ এখন ফরজ, আজ তিন মিনিট আছে, নামাজটা বাদ দেওয়া যাবে না। আমি যেহেতু মুসাফির অবস্থায় আছি, আমি নামাজ পড়ে নিয়েছি, আপনারা তিন মিনিটের ভেতরে নামাজ পড়ে নিন। আগামী থেকে রাতের বেলা নিয়ে আসবেন, দিনের বেলা মাহফিল হয় না, রাতের বেলা আসবেন। আর আমি কথা দিয়ে যাচ্ছি, বাইরের জেলা বাদ। আগে যেহেতু হানিফ সাহেব আর সদর খান আমার এই জেলায় ঢুকতে দিত না, এখন দুই আল্লাহর ওলি পালিয়েছে, এখন আর কোনো সমস্যা নেই। এখন আমার জেলায় আমি বুক ফুলিয়ে আসবো। আগামী থেকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝিনাইদহ, পাবনা, এগুলো এক এক জেলায় দরকার হয় বিশটা করে দেবো। ওই চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট ওগুলো সব বাদ। আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বিশাল আয়োজন দেখো কত সুন্দর করে সাজিয়েছে, যদিও বিদ্যুতের কারণে ডিস্টার্ব হয়ে গেছে, যতটুকু শুনেছি আমল করার তৌফিক দিও। আমার মা বোনদেরকে তুমি খাদিজার মতো বানিয়ে দিও। আমার কণ্ঠটা তুমি আল্লাহ মেহেরবানি করে ভিক্ষা দাও।
এই শহর এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে তুলে দাও। হাফেজ আব্দুল্লাহ সহ যত মানুষ এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে আল্লাহ কবুল করে নাও। এলাকায় যত মানুষ এই মাহফিলের জন্য এগিয়ে এসেছে আল্লাহ তুমি মঞ্জুর করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।